सैया है व्यापारी।
দুই বাংলার প্রিয় অভিনেত্রী জয়া আহসান, যাকে বলে অভিনয় প্লাস সৌন্দর্য equal to পারফেক্ট কম্বো। Drop in scene shine emoji. অভিনয় দক্ষতায় তো তিনি আগেই দর্শকের মন জয় করেছেন, তার উপর আবার চিরযৌবনা লুক—ভক্তরা কাবু না হয়ে উপায় আছে? ফ্যাশনের ক্ষেত্রেও জয়ার আলাদা রাজত্ব। ট্রেডিশনাল হোক বা ওয়েস্টার্ন, প্রতিটা লুকেই যেন বলে দেন, এটাই আমার স্টাইল। আবার ২২ জানুয়ারি রাতে হঠাৎ করে একগুচ্ছ ছবি পোস্ট করে নেট দুনিয়ায় ছোটখাটো ভূমিকম্প ঘটালেন জয়া। ছবিতে দেখা যায়, হালকা সোনালি রঙের একটি স্লিভলেস গাউনে তিনি একেবারে ওয়াও ফ্যাক্টর। মেকআপ রুমের আয়নার সামনে দাঁড়িয়ে আত্মবিশ্বাসী চোখের চাহনিতে ক্যামেরাকে যেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। ফলাফল, পোস্ট দেওয়ার মিনিটের মধ্যেই লাইক কমেন্টের বন্যা। নেটিজেনদের কেউ বলছেন বয়স কোথায়, কেউ আবার সরাসরি টাইটেল দিয়ে দিলেন টাইমলেস বিউটি। জয়ার এই বয়সহীন সৌন্দর্যে সবাই রীতিমতো অবাক। আর পর্দায় জয়াকে দেখার অপেক্ষায় থাকা ভক্তদের জন্যেও আছে সুখবর। তার অভিনীত বহুল প্রতীক্ষিত মনস্তাত্ত্বিক থ্রিলার সিনেমা ওসিডি মুক্তি পাচ্ছে ৬ ফেব্রুয়ারি। সৌকর্য ঘোষালের পরিচালনায় এই সিনেমায় জয়াকে দেখা যাবে শ্বেতা নামের এক চিকিৎসকের চরিত্রে। ক্যারিয়ারের শুরু থেকেই ভিন্নধর্মী চরিত্রে নিজেকে প্রমাণ করে আসছেন জয়া। গেরিলা, বিসর্জন, রবিবার প্রতিটা ছবিতেই তার শক্তিশালী উপস্থিতি দর্শকদের মুগ্ধ করেছে। নতুন এই সিনেমা ওসিডিও যে তার ক্যারিয়ারে আরেকটা নতুন মাত্রা যোগ করবে, সেটা বলাই বাহুল্য।